শারদ সম্মান দু হাজার পঁচিশ বিশেষ স্বীকৃতি পেল টালিগঞ্জ রোড সাতাশ পল্লী বিজয়ী সংঘ। প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের আয়োজনে অনুষ্ঠিত এবারের শারদ সম্মান দু হাজার পঁচিশ। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন বিভাগে সেরা দুর্গাপুজো উদ্যোক্তাদের সম্মানিত করা হবে। এবারের আসরে বিশেষ গুরুত্ব পাচ্ছে সেরা সামাজিক ভাবনা বিভাগ, আর এই বিভাগে মনোনীত হয়েছে টালিগঞ্জ রোড সাতাশ পল্লী বিজয়ী সংঘ। শুধুমাত্র শিল্প সৌন্দর্য নয়, সমাজ সেবামূলক কর্মকাণ্ড, পরিবেশ বান্ধব পদক্ষেপ এবং সামাজিক বার্তা প্রদানে অগ্রণী ভূমিকার জন্য এই পুজো কমিটিকে বেছে নেওয়া হয়েছে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, উৎসবের রঙিন আবহে সামাজিক দায়বদ্ধতা টেক সামাজিক দায়বদ্ধতা আরও বেশি করে তুলে ধরাই এই সম্মান প্রদানের মূল উদ্দেশ্য। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে দুর্গাপুজোকে সমাজ কল্যাণের এক বৃহৎ প্ল্যাটফর্মে রূপান্তর করার প্রয়াসকেই এই বছর স্বীকৃতি দিচ্ছে Press Club of Working Journalist.
সাতাশপল্লী বিজয়ী সংঘের তরফ থেকে আমি সমস্ত পল্লীবাসী, আমাদের ক্লাবের সমস্ত সদস্যগণ এবং প্রেস ক্লাবকে জানাই স্মারক সাদর অভ্যর্থনা আজ এই শুভ মহাপঞ্চমীর সন্ধ্যায়। আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত যে এই বছর আমাদেরকে প্রেস ক্লাবের তরফ থেকে শ্রেষ্ঠ সম্মানে ভূষিত করা হয়েছে। এই শিরোপা আজ আমাদের ক্লাবের মাথায় উঠেছে। It's like winning a laurel. আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আমাদের ক্লাবের প্রেসিডেন্ট শ্রীমতী মালা রায়, তিনি আমাদের সমস্ত অনুপ্রেরণার উৎস এবং আমার পাশে যারা রয়েছেন আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক, কার্যনির্বাহী সভাপতি, কোষাধ্যক্ষ এবং অন্যান্য সদস্যরা, যারা সবাই দিনরাত এক করে আজ আমাদের এই মণ্ডপটি তৈরি করেছেন। আমাদের মণ্ডপটি তৈরি করেছেন কৃষ্ণনগরের একটি সংস্থা, তার নাম প্রিয়াঙ্কা ডেকোরেটর এবং আলোকসজ্জায় পায়েল ইলেকট্রিক্স এবং তার সঙ্গে আমাদের সমস্ত ক্লাবের সদস্যরা দিনরাত এক করে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। আমরা এই আমরা এই প্রতিমাটি এনেছি চন্দননগর থেকে, প্রতিমা শিল্পী শ্রী অসিত পাল। আমরা যখন সমস্ত ক্লাবগুলি থিম পুজোর জোয়ারে ভেসে গেছে, এবং শুধু তাই নয়, বিশেষ করে পশ্চিমানার জোয়ারে সমস্ত ক্লাবগুলো ভেসে যাচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করেছি যে সাবিকে নিয়ে সাবেকিয়ানাকে ধরে রাখতে। আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে বিষ্ণুপুরের অতি একটি প্রাচীন প্রসিদ্ধ জমিদার বাড়ির মন্দিরের আদলে। মায়ের যে মুখটি আপনারা দেখতে পাচ্ছেন, মায়ের বাঁ চোখটি হচ্ছে ইচ্ছার প্রতীক, যা মানুষকে সু ইচ্ছা প্রদান করে। মায়ের ডান চোখটি হচ্ছে কর্মের প্রতীক, যা সবাইকে সুকর্মের জন্য অনুপ্রাণিত করে। আর মায়ের যে তৃতীয় নয়ন, সেটা হচ্ছে জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। জ্ঞান ও প্রজ্ঞা ছাড়া আজকে দুনিয়া চলে না। তো আমরা বিশেষ করে জোর দিয়েছি মায়ের এই মুখখানির ওপর এবং ত্রিনেত্রের ওপর, যেটা দেখে দর্শক দর্শকরা অনুপ্রাণিত হন এবং সবাই সুকর্মে, সু ইচ্ছায় এবং জ্ঞান ও প্রজ্ঞার জোয়ারে ভেসে যান। এবং মায়ের যে ডাকের সাজ, এটা হচ্ছে শুভ্রতার প্রতীক। শুভ্রতা হচ্ছে বিশুদ্ধতা, পবিত্রতা এবং শান্তি। আজকের দুনিয়ায় যেখানে সবাই হিংসা, দ্বেষ, বিদ্বেষ, লড়াই এতেই মেতে রয়েছে, কিন্তু আমরা জনগণের কাছে তথা বিশ্ববাসীর কাছে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে চাই যে শান্তির চেয়ে বড় জিনিস আর কিছু নেই। শান্তি নিয়েই আমরা এই দুনিয়ায় বাঁচতে চাই এবং সবাইকে আমরা যেন অনুপ্রাণিত করতে পারি যে সমস্ত হিংসা, দ্বেষ, কুকর্ম পরিত্যাগ করে তারা যেন সবাই সুকর্মে এবং সুইচ্ছায় দ্বারা অনুপ্রাণিত হয়। এটাই আমাদের বক্তব্য এইবারে আমাদের ক্লাবের পুজোয়। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে আমরা প্রেস ক্লাব থেকে ডক্টর শাশ্বতী দাসকে পেয়েছি। তিনি নিজে সশরীরে উপস্থিত হয়েছেন আমাদের হাতে এই শিরোপাটি তুলে দিতে। এর জন্যে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাম। আমরা আমরা আশা করব বছরের পর বছর আপনারা আমাদের ক্লাবে আসতে থাকুন, আমাদের পুজোকে কভার করুন এবং আমরা যেন আরো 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 অনেক অনেক শিরোপা এইভাবে বছরের বছর ধরে অর্জন করতে পারি। এই
প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে আজকে আমি এই পুজো মণ্ডপে।
উপস্থিত হয়েছি। এর কারণ হচ্ছে আমি এই রাস্তা দিয়ে প্রায় যাতায়াত করি, প্রত্যেক বছরই আমি পুজো দেখতে আসি এবং দাদাদের এত অমায়িক ব্যবহার এবং মাতৃ প্রতিমা যে থিম এখন তো প্রায় মানে হারিয়েই গেছে, দেখতে পাওয়াই যায় না, আমার মনকে খুব আকৃষ্ট করেছিল। তখন থেকে আমার মনে ছিল যে দাদাদের জন্য যদি আমি এই প্যান্ডেলকে আমাদের প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে একটা আমরা পুরস্কারে পুরস্কৃত করতে পারি, সেই হিসাবে দাদাদের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে পারমিশন নিই যে আমি এখানে আসতে চাই। তো তারা আমাকে এই সুযোগটা আজকে দিয়েছেন। তাই প্রেস ক্লাব ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষ থেকে এই মণ্ডপকে আমি আমাদের দু হাজার পঁচিশ শারদ সম্মানে সম্মানিত করলাম।
অত্যন্ত বাধিত এবং অনুপ্রাণিত আপনাদের এই শিরোপাটি পেয়ে, এবং আমরা চেষ্টা করব বছরের পর বছর ধরে আমরা যেন এই ট্র্যাডিশনটিকে বজায় রাখতে পারি। আমি শ্রী সুব্রতেশ চক্রবর্তী, সহসভাপতি সাতাশপল্লী বিজয় সংঘ ক্লাবে। আমার ডান দিকে বসে আছেন শ্রী সত্যজিৎ কংসবণিক, আমার বাঁ দিকে বসে আছেন মিস্টার প্রলয় রায়, উনি একজন এক্স কমান্ড্যান্ট বিএসএফ এর, উনি আমাদেরকে সব সময় যথেষ্ট অনুপ্রাণিত করেন। আর আমাদের ডান হাত হচ্ছে সত্যজিৎ কংসবণিক, তার পাশে আমাদের এক ভাই বসে আছে বৈদ্যনাথ কর, যিনি এই আলোকসজ্জায় আলোকসজ্জাটি যিনি করেছেন পায়েল ইলেকট্রিক্স, এবং উনি সমস্ত কাজে আমাদের সঙ্গে আছেন। তার পাশে বসে আছেন ভলুদা, শ্রী তরুণ চক্রবর্তী, আর আমাদের ক্লাবের আর একজন কার্যনির্বাহী সভাপতি শ্রী সৌমিক দাস আমাদের মধ্যে আছেন। তিনি অত্যন্ত উৎসাহী একজন সদস্য আমাদের ক্লাবের, যিনি সমস্ত সংস্থার সঙ্গে যোগাযোগ করে আমাদের অনেক অ্যাডভার্টাইজমেন্ট এনে দেন। এবং আমাদের কোষাধ্যক্ষ শ্রী রঞ্জন সাধুখান আমাদের সঙ্গে আছেন, শ্রী অমিতাভ সরকার, এই সবাই আমাদের সঙ্গে আছেন। এবং এদের সম্মিলিত প্রচেষ্টা, এবং এদের সঙ্গে আরো অনেক সদস্য আছে যারা এই মুহূর্তে উপস্থিত নেই, এদের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমাদের এই উপস্থাপনা, আমাদের এই আমাদের এই মণ্ডপটি এবং তার সঙ্গে মায়ের আরাধনা। ধন্যবাদ।
সাতাশ পল্লী বিজয়ী সংঘ, hip
Hip hip hurray, Hip hurray.
hip.